অনেকে বলে যে আমার তিনটা নামাজ কাজা আছে হুজুর, এটা পড়বো না। এটা কখনোই করা যাবে না। নামাজ কাজা করে রেখে দেওয়া যাবে না যে আমার তিনটা কাজা, চারটা কাজা। কিসের চারটা কাজা, কিসের তিনটা কাজা? আপনার ঘুমের কারণে মিস হয়েছে, যখন উঠবেন তখনই ফ্রেশ হয়ে অজু করে নামাজ পড়ে নেবেন। ভুলে গেছেন, যখনই মনে আসবে ওরে আজকে তো আসরের নামাজ আমি পড়িনি, আমি তো ভুলে গিয়েছি, যখনই আপনার খেয়াল আসবে সাথে সাথে অজু করে ইস্তেগফার, শয়তান আপনাকে ভুলিয়ে রেখেছে, আপনি নামাজটা পড়ে ফেলবেন। এটা হচ্ছে সুন্নাহ। আর উমরি কাজা বলতে কাজা আসলে শরিয়াতে নেই, অনেক স্কলাররা বলে আপনি চাইলে পড়তে পারেন, কিন্তু আমি সাজেস্ট করি সুন্নাহ এবং নফল বেশি করে পড়েন, তাহলে বিগত যেই নামাজগুলো ফরজ আপনার নষ্ট হয়েছে এগুলো আল্লাহ সুন্নাহ দিয়ে ওইটা ব্যাকআপ করে দিবে ইনশাআল্লাহ।